মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলায় মধ্যরাতে আইন উপদেষ্টা আসিফ নজরুলকে গ্রেপ্তার করা হয়েছে। এইদিকে সকালেই ডক্টর ইউনূসকে কঠিন বার্তা দিলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
কখনো কখনো কিছু কিছু মানুষ সম্পর্কে কথা বলতেও রুচিতে বাধে। উপদেষ্টা আসিফ নজরুল তার সম্পর্কে খুব ভালোভাবেই জানি। বিভিন্ন সময় বিভিন্নভাবে ভোল পাল্টাতে ওস্তাদ এই ব্যক্তি সরকারের উপদেষ্টা হয়ে এখনও যাচ্ছে তাই ধরনের কথা বলেই যাচ্ছেন।
অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত আইন উপদেষ্টা শ্রদ্ধেয় স্যার আসিফ নজরুল, তিনি আজকে একটা মন্তব্য করেছেন। এই মন্তব্য দেখার পর আমার মাটির গর্তে ঢুকে যাইতে মন চাচ্ছে।
এবার সরকারের অন্যতম প্রভাবশালী উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল প্রকারান্তরে আমাদের একাত্তরকে, আমাদের মুক্তিযুদ্ধকে খাটো করার ধৃষ্টতা দেখালেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি গ্রেপ্তার হতে চলেছেন, কারণ তিনি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলেছেন। ইতিমধ্যে সারা বাংলাদেশের মানুষ ক্ষুব্ধ হয়ে গেছেন, কেন তিনি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলল উপদেষ্টা আসিফ নজরুল। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন আইন উপদেষ্টা আসিফ নজরুল কেন গ্রেপ্তার হলেন, কি কারণে গ্রেপ্তার হয়েছেন। প্রিয় দর্শক, বেশি কথা বলতে চাই না, সরাসরি ভিডিও ক্লিপে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন। ভিডিওর শেষে এই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব।
কখনো কখনো কিছু কিছু মানুষ সম্পর্কে কথা বলতেও রুচিতে বাধে, কথা বলতেও বিবেক বাধা দেয়, মুখ আড়ষ্ট হয়ে আসে, জিহ্বায় শব্দ উচ্চারিত হতেও বাধাপ্রাপ্ত হয়। কিছু কিছু মানুষ এতটাই এই সমাজে ঘৃণিত শব্দ ক্ষেপণ করেন, মিসাইলের চাইতেও যা ভয়ঙ্কর। আমরা উপদেষ্টা আসিফ নজরুল তার সম্পর্কে খুব ভালোভাবে জানি। বিভিন্ন সময় বিভিন্নভাবে ভোল পাল্টাতে ওস্তাদ এই ব্যক্তি সরকারের উপদেষ্টা হয়ে এখনও যাচ্ছে তাই ধরনের কথা বলেই যাচ্ছেন। উপদেষ্টা হওয়ার আগে তিনি বলেছিলেন ছাব্বিশ লক্ষ অবৈধ ভারতীয় এদেশে কাজ করে। উপদেষ্টা হওয়ার পরে তিনি সেটা অস্বীকার করলেন, বললেন যে উপদেষ্টা হওয়ার পরে তো আমি সে কথা বলিনি, নানা বিষয়ে হয়তো সেই কথাটা সংখ্যাটা আমি ভুল বলেছি। এরকম আবোল তাবোল কথা তাকে প্রায়ই বলতে শোনা যায়। এই আসিফ নজরুল একসময় ঘাতক দালাল নির্মূল কমিটির অন্যতম একজন ছিলেন, শহীদ জাহানারা ইমামের কাছের মানুষ ছিলেন। ঘাতক দালাল নির্মূল কমিটির শুরুর দিকে তিনি খুবই বলিষ্ঠ ভূমিকা পালন করেছেন। সেই সময় তো তিনি গোলাম আজমকে রাজাকার আখ্যা দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছিলেন, দেলোয়ার হোসেন সাঈদীকে রাজাকার আখ্যা দিয়ে সংবাদপত্রে লেখালেখি করেছেন। তারপরে একটা সময় দেখা গেল তিনি সেই অবস্থান থেকে, বামপন্থার অবস্থান থেকে, মুক্তিযুদ্ধের পক্ষের অবস্থান থেকে নিজেকে ডানপন্থায় নিয়ে গেলেন। ডানপন্থীদের বিভিন্ন রসদ জোগাতে শুরু করলেন। আওয়ামী লীগের সমালোচনার নামে ডানপন্থী বিভিন্ন উগ্রপন্থী উগ্রবাদীদের পক্ষে কথা বলা শুরু করলেন। বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেন তিনি। বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী পড়ে একটি টক শোতে মানে মনে হলো যে কান্নায় সমুদ্র করে দেবেন চোখের পানিতে, এতটাই মুগ্ধ হয়েছেন। তিনি বলেছেন যে এর চাইতে ভালো বই আমি আর জীবনে পড়িনি। কি অসাধারণ ব্যাপার! এই অসমাপ্ত আত্মজীবনী পড়ে প্রত্যেকটা মানুষের এখান থেকে জ্ঞান লাভ করা উচিত। অথচ সেই তিনি বঙ্গবন্ধুর মুন্ডুপাত করেন এখন প্রতিনিয়ত। তার মানে হচ্ছে যে সুযোগ বুঝে যখন যে পরিবেশ, যখন যে সিজন, সেই সিজনের মতো করে কথা বলতে পটু আসিফ নজরুল। আসিফ নজরুলের এই বহুমাত্রিক অবস্থান সমাজে কোনো সময়ই প্রশংসিত হয়নি, তার অবস্থান প্রশংসার যোগ্য নয়ও। এবার তিনি যে মন্তব্য করেছেন এবং মন্তব্য করে ফেঁসে গিয়ে আবার সেটা ক্ষমাও চাইলেন, সেই মন্তব্যটা ধৃষ্টতার সর্বোচ্চ সীমা পেরিয়ে গেছে। তিনি শেখ হাসিনার আমলকে, শেখ হাসিনার জুলাই আগস্টের যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ড, পুলিশ যে হত্যাকাণ্ড করেছে বলে অভিযোগ, সেই হত্যাকাণ্ডকে বললেন যে পাকিস্তানি হানাদার বাহিনীও এর চাইতে কম করেছে নাকি। ভাবা যায় যে কতটা সীমার বাইরে চলে গেছেন তিনি। কথা, মানুষের মুখের কথা হচ্ছে বন্দুকের গুলি, একবার বেরিয়ে গেলে সেটা আর ফেরত নেওয়া যায় না। যদিও দুপুরের পরে এই মন্তব্যটা করার পরে যখন বিকেলের দিকে গণমাধ্যমে এই খবর আসে, সন্ধ্যা থেকে এতটাই এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় হয়েছে যে তিনি ক্ষমা চাইতে বাধ্য হয়েছেন। কিন্তু ক্ষমা চাওয়াটাই কি স্বাভাবিক, মানে সমাধান? ক্ষমা চাইলেই সব কিছু হয়ে যায়? ক্ষমা চাইলেই তার একাত্তরের মানে একাত্তরের মুক্তিযুদ্ধ বিরোধী অবস্থান ধোয়া তুলসী পাতা হয়ে যায়? তিনি যে পাকিস্তানি হানাদার বাহিনীর পক্ষে অবস্থান নিলেন, তিনি যে রাজাকারদের পক্ষে অবস্থান নিলেন, সেই পক্ষে অবস্থানটা কি আমরা এখন আবার ভুলে যাব একটা ক্ষমা চাওয়া একটা ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে? যে ব্যক্তি বলতে পারেন যে শেখ হাসিনার জুলাই আগস্ট কাণ্ড পাকিস্তান হানাদার বাহিনীকেও হার মানিয়েছে, পাকিস্তানি হানাদার বাহিনীও এত নিষ্ঠুর হত্যাযজ্ঞ একাত্তরে চালায়নি, কিন্তু আমরা ইতিহাস থেকে কি জানি, ইতিহাস থেকে কি জানি, কি বললেন তিনি, সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। উপদেষ্টা, তাও আবার আইন উপদেষ্টা, তিনি আইন ভালো বোঝেন, ইতিহাস সম্পর্কে তিনি খুবই ভালো বোঝেন, বর্তমান সরকারের আইন মন্ত্রণালয় সামলাচ্ছেন, আরও একাধিক মন্ত্রণালয় সামলাচ্ছেন। সব মিলিয়ে এই সরকারের প্রফেসর ইউনূসের পরে সব থেকে প্রভাবশালী উপদেষ্টা হিসেবে কেউ কেউ বিবেচনা করেন আসিফ নজরুলকে। তাকে নিয়ে অনেক সমালোচনা রয়েছে, কিন্তু আমরা কখনোই সেই সমালোচনা বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে যে সমালোচনা হয়েছে সেই সমালোচনাগুলো নিয়ে আলাপ করার অবকাশ তৈরি করিনি। কিন্তু এবার তিনি যে মন্তব্য করলেন এবং সেই মন্তব্যটা যে স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী মন্তব্য হয়ে গেল, তার অবস্থান থেকে, সরকারের অবস্থান থেকে সেটা তিনি করতে পারেন কিনা, এবং সেই মন্তব্যের মাধ্যমে তিনি পুরো সরকারকেই মুক্তিযুদ্ধ বিরোধী অবস্থানে নিয়ে গেলেন কিনা, সেই প্রশ্নও কিন্তু উঠবে। তিনি মন্তব্য করলেন শেখ হাসিনার মতো অপরাধ উনিশশো একাত্তর সালে পাকিস্তানও করেনি। কি ভয়াবহ ব্যাপার। বলেছেন যে তিনি যেটা বলেছেন সেটাতে সরাসরি আসি, সেটা হচ্ছে যে মৃতদেহ পুড়িয়ে ফেলা, আহতদের গুলি করে মেরে ফেলা, নিরস্ত্র মানুষকে গুলি করে মেরে ফেলা। আপনারা বলতে পারেন পঁচিশ মার্চ কালো রাত হয়েছে, অবশ্যই হয়েছে, ভয়াবহ ঘটনা ঘটেছে, কিন্তু ওটা তো অন্য দেশের বাহিনী, আমরা তো স্বাধীনতা ঘোষণা করেছি, তারপর তারা করেছে। তিনি আরও বলেছেন একাত্তর সাল ও দু হাজার চব্বিশ সালের দুই ঘটনার পার্সপেক্টিভ আলাদা। উনিশশো একাত্তর সালে মৃতদেহ পুড়িয়ে ফেলেছে এরকম কোনো ফুটেজ আমি দেখি নাই। ফুটেজ দেখতে চান তিনি, ফুটেজ দেখেন নাই, তার জন্য ফুটেজ তৈরি করতে হবে। উনিশশো একাত্তর সালে একজন গুলি খেয়েছে, তাকে ধরে নিয়ে যাচ্ছে তার বন্ধু, সেই অবস্থায় তাকে গুলি করেছে, কোনো মুক্তিযোদ্ধার এমন কোনো বর্ণনা আমি পড়ি নাই বা ফুটেজ দেখি নাই। আবারও ফুটেজের কথা বলছেন। অন্যরকম নৃশংসতা থাকতে পারে, কিন্তু এরকম নৃশংসতা করেনি। জুলাইয়ের জুলাই মানে চব্বিশের জুলাই আগস্টের মাসে সংঘটিত হত্যাকাণ্ডের বিচার সুষ্ঠুভাবেই করা হবে এমন কথা বলেছেন।
বলেছেন যে বিচার হবেই, অর্থাৎ পাকিস্তানি হানাদার বাহিনী এত এত খারাপ হত্যাযজ্ঞ করেনি যেটা শেখ হাসিনা করিয়েছেন। বিভিন্নভাবে তিনি বোঝানোর চেষ্টা করেছেন, উদাহরণ দেওয়ার চেষ্টা করেছেন এবং তিনি ফুটেজ দেখতে চেয়েছেন। সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে ফুটেজ দেখতে চেয়েছেন। উনিশশো একাত্তর সালে কয়টা ক্যামেরা ছিল বাংলাদেশে? উনিশশো একাত্তর সালে যে মুক্তিযুদ্ধ হয়েছে সেই মুক্তিযুদ্ধের কয়টা ছবি কিংবা ভিডিও আপনি কালার, অর্থাৎ মানে সাদা কালো না কালার, এরকম আপনি পান পান কয়টা? হাতে গোনা মুষ্টিমেয় দুই চারটা কালার ছবি, হাতে গোনা মুষ্টিমেয় দুই চারটা, সাদা কালোর যুগ, তখন ক্যামেরা অ্যাভেলেবল ছিল না। তখন আসিফ নজরুল আপনার মতো প্রত্যেকটা মানুষ দুইটা তিনটা করে মোবাইল ব্যবহার করতো না, তখন প্রত্যেকের হাতে হাতে ক্যামেরা ছিল না। এখন চাইলেই ফুটেজ বের হয়, এখন চাইলেই একটা ঘটনার হাজার হাজার ফুটেজ তৈরি হয়, সেখানে যদি হাজার হাজার মানুষ থাকে। কিন্তু আপনি একাত্তরের ফুটেজ দেখতে চাইছেন, ফুটেজ প্রমাণ হিসেবে আপনার সামনে আনতে হবে যে একাত্তরে পাকিস্তানি বাহিনী কি করেছে। অথচ একাত্তরে আমরা জানি পঁচিশ মার্চ কালো রাতে পাকিস্তানি বাহিনী কি করেছে, চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবীদের কিভাবে তারা মেরেছে, কি নৃশংসভাবে মেরেছে। একাত্তরের নৃশংসতার বহু ছবি আমরা এখনও মুক্তিযুদ্ধের আর্কাইভে পাই। সেগুলো আসিফ নজরুল আপনি দেখেননি? সেগুলো সেগুলো আপনার মনের মধ্যে এতটুকু প্রশ্ন তৈরি করে না যে একাত্তর কোনো কিছুর সঙ্গে তুলনার ব্যাপার হতে পারে না? আপনি একাত্তরে যে তিরিশ লাখ শহীদ হয়েছে, দুই লক্ষ মা বোনের সম্ভ্রম নিয়ে নেওয়া হয়েছে, মানুষের ঘর দোর জ্বালিয়ে পুড়িয়ে ম্যাসাকার করে দেওয়া হয়েছে, সেতু ভবন এমন কিছু নাই যা উড়িয়ে দেওয়া হয়নি, এরকম ধ্বংসযজ্ঞ পৃথিবীর ইতিহাসে এর চাইতে নিকৃষ্ট ধ্বংসযজ্ঞ আর দুই চারটা খুঁজে পাওয়া খুব মুশকিল হবে। ইতিহাস যেটা বলছে সেই ইতিহাসটাকে আপনি আজকে ভুলণ্ঠিত করলেন, মাটির সঙ্গে মিশিয়ে দিলেন এবং আপনি প্রমাণ করলেন যে আপনি কাদের দ্বারা পরিচালিত হচ্ছেন। আপনি সাম্প্রদায়িক উগ্র গোষ্ঠীর দ্বারা পরিচালিত হচ্ছেন, আপনি একাত্তরের স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী রাজাকারদের দ্বারা প্রভাবিত হচ্ছেন এবং আপনি এটাও পরোক্ষভাবে প্রমাণ করার চেষ্টা করলেন যে এই পুরো সরকারটাই সেরকম মনোভাবাপন্ন। কিন্তু আমাদেরকে বিশ্বাস করতে হবে যে এই সরকারে যারা উপদেষ্টা আছে, পুরো সরকার, দুই চারজন ব্যতিক্রম থাকতে পারে, কিন্তু পুরো সরকার মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী, এটা কি আমাদেরকে বিশ্বাস করতে হবে? আপনি বিভিন্ন সময় বিভিন্নভাবে রাজনৈতিক নেতারা যারা যেরকম ডিগবাজি দেয়, তেমনি বিভিন্নভাবে বিভিন্ন অকেশনে আপনি কথার ডিগবাজি দেয়াই পটু, আপনি সেটা দিয়েছেন। আজকেই দুপুরে যে কথা বলেছেন, সন্ধ্যায় সেই কথা আবার উইথড্র করে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, সেই স্ট্যাটাসে ক্ষমা চেয়েছেন। সেই স্ট্যাটাসে তিনি আপনি কি লিখলেন? আপনি লিখলেন, শেখ হাসিনার নৃশংসতা অবিশ্বাস্য, লাশ ও আহত মানুষকে আগুনে পোড়ানো, নির্বিচারে নারী শিশু কিশোর হত্যা, হেলিকপ্টার দিয়ে গুলি করে বেসামরিক মানুষ মারা, মৃত্যু যন্ত্রণায় কাতর তরুণকে গুলি করে মারা, হাসপাতালে চিকিৎসা না দিয়ে হত্যা করার নির্দেশদাতা ছিলেন শেখ হাসিনা। যুদ্ধের ময়দানেও এসব কর্মকাণ্ডকে গুরুতর অপরাধ হিসেবে গণ্য করা হয়। কিন্তু তাই বলে তার নৃশংসতার সঙ্গে একাত্তরে একাত্তরে বাংলাদেশের মানুষের ওপর পাকিস্তানি বাহিনী নৃশংসতার তুলনা করা আমার ঠিক হয়নি। দুটোই জঘন্যতম, আবার বলছেন দুটোই জঘন্যতম অপরাধ, আবারও তুলনা করছেন।
আমার কথায় যারা ভেবেছেন আমি একাত্তরে পাকিস্তান বাহিনীর হত্যাযজ্ঞকে ছোট করে দেখছি, তাদের কাছে দুঃখ প্রকাশ করছি। আপনার এই দুঃখ প্রকাশের মাধ্যমেই কি সব কিছু হয়ে যায়? আপনার জায়গায় যদি একজন সাধারণ মানুষ এই কথা বলতো, একাত্তরের মুক্তিযুদ্ধ বিরোধী এরকম অবস্থান ব্যক্ত করতো, তাহলে কি তাকে রাষ্ট্রদ্রোহ মামলায় ফাঁসিয়ে দেওয়া হতো না? তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা করা হতো না? আপনি যখন বাংলাদেশের অভ্যুদয়ের ব্যাপারটাকেই আজকে অস্বীকার করছেন, অস্বীকার করে যখন বুঝছেন যে না না আমার গদি নড়ে যাচ্ছে, এর ফলে সরকার সরকারের গদি নড়ে যেতে পারে, সরকার বিতর্কিত হতে পারে, আমার কারণে যদি সরকার বিতর্কিত হয় তাহলে সরকার আমাকে সরিয়ে দিতে পারে, এই উপলব্ধি যখন হয়েছে তখন আপনি ছোট্ট চার পাঁচ লাইনের একটা স্ট্যাটাস দিয়ে দিলেন ফেসবুকে, আপনার সাত খুন মাফ হয়ে গেল। এভাবে আর কতকাল চলবে? এভাবে সরকারের মধ্য থেকে সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরাই যদি মুক্তিযুদ্ধ বিরোধী অবস্থান স্পষ্ট করে, পাকিস্তানি হানাদার হানাদার বাহিনীর পক্ষে অবস্থান নেয়, পাকিস্তানি হানাদার বাহিনীর নিকৃষ্টতম কর্মকাণ্ড যেটা পৃথিবীব্যাপী সমালোচিত, বাংলাদেশের মুক্তিযুদ্ধ পৃথিবীর অন্যতম বর্বরোচিত হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডকে আপনি একটা সরকার পতনের আন্দোলন, যে আন্দোলনে সরকারি গেজেটে নিহত হওয়ার সংখ্যা আটশো চৌত্রিশ জন, সেই আন্দোলনের সঙ্গে আপনি তিরিশ লক্ষ শহীদের একটি মুক্তির যুদ্ধকে তুলনা করলেন এবং সেই তুলনা করে সেই মুক্তির যুদ্ধকে ছোট করলেন এবং সেটাকে বললেন যে সেটা অপেক্ষাকৃত কম অপরাধ। এটার মাধ্যমে কি প্রমাণ হলো? কি প্রমাণ হলো? জাতি হয়তো একদিন সেটা মানে কড়াই গন্ডায় বুঝে নেবে। জাতি যদি কখনো এই এই প্রশ্ন করার অধিকার তৈরি করে যে এই প্রশ্নটা করা যায়, এই প্রশ্নটা করতে হবে, এই প্রশ্নের উত্তর জাতির প্রয়োজন, সেদিন হয়তো জাতি আপনাকে প্রশ্ন করবে, সেদিন হয়তো আপনি উত্তরও দেবেন। সেই উত্তরটা কি হবে, সেই উত্তরটা কালের বিবর্তনে আবার পরিবর্তিত হবে কিনা, আপনার অবস্থান আবারও চেঞ্জ হয়ে যাবে কিনা, সেটাই দেখার অপেক্ষায় বোধহয় পুরো জাতি অপেক্ষা।
এবার সরকারের অন্যতম প্রভাবশালী উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল প্রকারান্তরে আমাদের একাত্তরকে, আমাদের মুক্তিযুদ্ধকে খাটো করার ধৃষ্টতা দেখালেন। তারা শেখ হাসিনা বা আওয়ামী লীগকে উদ্দেশ্য করে কথা বলতে গিয়ে বারবার একাত্তরকে ছোট করছেন। তিনি কি বলেছেন? তিনি বলছেন, শেখ হাসিনা ও তার দোসররা যে অপরাধ বাংলাদেশে করেছে, উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সেনাবাহিনীও মনে হয় এত জঘন্য অপরাধ করেনি। কি উদ্দেশ্যে বলছেন, কেন বলছেন, কাদেরকে খুশি করতে তারা এই ধরনের কথা বারবার বলছেন তা আমাদের বুঝতে অসুবিধা হওয়ার কথা নয় নিশ্চয়ই। তারা শেখ হাসিনার বিরুদ্ধে যা ইচ্ছে বলতে পারেন, তার কারণ তারা নিজেরাই এখন মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের পারিষদবর্গ, এটাই তো একটা অন্যতম রাজনৈতিক দলে পরিণত হয়েছে, সেই জায়গা থেকে তারা বলতে পারেন। কিন্তু কেন শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে টার্গেট করে বারবার একাত্তরকে খাটো করা হচ্ছে? ডক্টর আসিফ নজরুল বলছেন, মৃতদেহ পুড়িয়ে ফেলা, আহতদের গুলি করে মেরে ফেলা, নিরস্ত্র মানুষকে গুলি গুলি করে মারা, আপনারা বলতে পারেন পঁচিশে মার্চ কাল রাতে হয়েছে, কিন্তু ওটা তো অন্য দেশের বাহিনী, আমরা তো স্বাধীনতা ঘোষণা করেছি তারপর।
মানে পাকিস্তানিরা যে বর্বরোচিত হত্যাকাণ্ড নৃশংসতা ঘটিয়েছে তার আকারটা প্রকারান্তরে ছোট করে দেখানোর একটা চেষ্টা। তিনি বলছেন উনিশশো একাত্তর ও দুই হাজার চব্বিশ সালের দুই ঘটনার পার্সপেক্টিভ আলাদা। উনিশশো একাত্তর সালে মৃতদেহ পুড়িয়ে ফেলেছে এরকম কোনো ফুটেজ আমি দেখি নাই। উনিশশো একাত্তর সালে একজন গুলি খেয়েছে, তাকে ধরে নিয়ে যাচ্ছে তার বন্ধু, সেই অবস্থায় তাকে গুলি করেছে, কোনো মুক্তিযোদ্ধার এমন কোনো বর্ণনা আমি পড়ি নাই বা ফুটেজে দেখি নাই। অন্যরকম নৃশংস থাকতে পারে, কিন্তু এরকম নৃশংসতা করেনি পাকিস্তানিরা, করেনি হানাদার বাহিনী করেনি। কি ভয়ঙ্কর ধৃষ্টতা! মানে ডক্টর আসিফ নজরুলকে নিয়ে কথা বলতে গিয়ে এখন আমাদের ইতিহাসের দিকে ফিরে যেতে হবে, তাকে উদ্দেশ্য করে আমাদের যে ভয়াবহ অভিজ্ঞতাগুলো আমাদের পূর্বপুরুষের সেগুলো তুলে ধরতে হবে। এত কিছু দরকার নেই। প্রথম প্রশ্ন হচ্ছে যে কিসের সঙ্গে তিনি কি তুলনা করছেন? আবারও সেই একাত্তরের উপরে চব্বিশকে স্থান দেওয়ার একটা চেষ্টা। কি বলছেন এই ভদ্রলোক? একাত্তরের বর্বরতার সঙ্গে চব্বিশের কথিত বর্বরতা তিনি মিলাচ্ছেন। চব্বিশে অবশ্যই অবশ্যই অনেক ধরনের নৃশংসতা ঘটেছে, কারা কতটুকু করেছে সেটুকু বলা হয় না কেন? কেন পাঁচই আগস্ট পরে যে হত্যাকাণ্ডগুলো ঘটেছে সেটুকু উল্লেখ করা হয় না? কেন জাতিসংঘের যে হিসেব চোদ্দশো মানুষ সেটিকে শুধুমাত্র পাঁচই আগস্টের আগে অভ্যুত্থানে হত্যাকাণ্ড বলে চালিয়ে দেওয়া হয়? সব বাদ দিলাম, এগুলো পুরনো কথা। তিনি যে একাত্তরের ভয়াবহতা চব্বিশের এই নৃশংসতা কিংবা হত্যাযজ্ঞের সঙ্গে মেলাচ্ছেন, মানে আমরা তাকে জ্ঞান পাপী বলবো না কি বলবো? তার পড়াশোনার সীমাবদ্ধতা নিয়ে তো আমাদের এখন প্রশ্ন যাচ্ছে। তেমন কিছু না। আমাদের মুক্তিযুদ্ধের উপরে ইতিহাস ভিত্তিক যেই বইগুলো রচিত হয়েছে, দু চারটে বই পড়লে তো এনাফ, আর কিছু লাগে না। ডক্টর নীলিমা ইব্রাহিমের আমি বীরাঙ্গনা বলছি, এই বইটা যে কেউ পড়ে দেখতে পারেন। কয়েকজন নারী ধর্ষিত হওয়ার যে ঘটনাগুলো বর্ণিত হয়েছে বইতে, যে কটা কেস স্টাডি করেছেন নীলিমা ইব্রাহিম, তার ইচ্ছে ছিল আমি বীরাঙ্গনা বলছি বইটার দ্বিতীয় খণ্ড লেখার, কিন্তু এই বইয়ের মুখবন্ধে তিনি বলছেন যে আমি এই ঘটনাগুলো স্টাডি করতে গিয়ে, ধর্ষিতা নারীদের তাদের ইন্টারভিউ করতে গিয়ে আমি নিজেই মেন্টালি ডিসঅর্ডার্ড হয়ে পড়ি, মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে পড়ি। আমি এতটাই অসুস্থ হয়ে পড়ি যে আমি দ্বিতীয় খণ্ডে হাত দেওয়ার আর সাহস পাইনি। একটা বিদেশি বইয়ের কথা বলি, বিদেশি রাইটারের, হ্যাঁ, Against Our Will, Men, Women and Rape, Susanna Brown Miller. এই বইটা নিউ ইয়র্ক স্টেট লাইব্রেরি গত শতাব্দীর সেরা দশটি বইয়ের মধ্যে একটি বই হিসেবে নির্বাচিত করে এবং এর মধ্যে বাংলাদেশের মুক্তিযুদ্ধে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, দেশের চলমান অবস্থা খুবই ভয়াবহ, আপনারা সকলেই জানেন। আর এরই মধ্যে আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি মুক্তিযুদ্ধের বিরোধিতা কথা বলেছেন, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলে তিনি আবার কথা ঘুলিয়েছেন। ইতিমধ্যে দেশবাসী ক্ষুব্ধ হয়েছেন তার উপর, তাকে পদত্যাগ করানো লাগবে, তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে এসে কঠিন শাস্তি দেওয়া হবে, না ডক্টর ইউনূসের উপর কঠিন অ্যাটাক করবেন। দর্শক, সবকিছু মিলিয়ে অন্তর্বর্তীকালীন সরকার কঠিন বিপদের মুখে। যাই হোক, আজকের এই ভিডিওতে যে প্রতিবেদনগুলো দেখতে পারলেন, যে আলোচনাগুলো শুনতে পারলেন, এই সম্পর্কে দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনারা কি বলতেছেন, আপনাদের ব্যক্তিগত মতামত কি? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। দর্শক, ভিডিওটি শেষ করছি এখানেই, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।